ফ্যাসিবাদের অগ্রদূত ইসরায়েল একটা বর্বর জাতি। ফিলিস্তিনি মুসলমানদের উপর ক্রমশই এরকম হামলা ঘটছে। গত সোমবার রাত্রে সেহরিরত ফিলিস্তিনি মুসলমানরা যখন সেহরি খাচ্ছিলেন, তখন তারা বর্বরভাবে যুদ্ধবিরতি অবস্থায় হামলে পড়ে হায়নার মতো। এই একটা জেনোসাইড সৃষ্টি হয়েছে এবং যেটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে, এত এত মানুষকে মেরেছে সেই দখলকার ইসরায়েল বাহিনী। ইসরায়েল, তুমি জেনে রাখো, তোমাদের পরিণতি ভালো হবে না। বিশ্বের কোনো জালিম, কোনো স্বৈরশাসক, ফেরাউন, নমরুদ, হামান, কারুন কেউ বেঁচে নেই, তোমরাও থাকবে না। বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল নামক রাষ্ট্র একদিন মুছে যাবে। একদিন তোমরা চিৎকার দিয়ে গাছের নিচে পালাবে, কিন্তু তোমরা পালাতে পারবে না। গাছ ডেকে বলবে, এখানে একটা ইহুদি আছে, ওদেরকে হত্যা করো। আমাদের রাসূলের ভবিষ্যদ্বাণী ইনশাআল্লাহ সত্য হবে। কিয়ামতের পূর্বে ইনশাআল্লাহ তোমরা পর্যদস্ত হবে এবং সেই দিন বাইতুল মুকাদ্দাস মুসলমানদের করতলগত হবে। ইনশাআল্লাহ বিজয় আমরা ছিনিয়ে আনবো। আমরা সবাই চাই বিশ্বের মুসলমান নেতৃবৃন্দ এবং মুসলমানগণ সবাই এক হন, আপনারা সবাই দখলকার ইসরায়েলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং আমরা সবাই আপনাদের পাশে আছি এবং আমরা পাশে থাকব ইনশাল্লাহ। আমরা জয় করব একদিন ইনশাআল্লাহ।